জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে বিশ্ব নেতাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বার্তা দিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। তিনি বলেন, সময়ের সাথে দুর্বল হয়ে পড়া অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তিগুলোকে আবারও সক্রিয় করতে হবে।
জাতিসংঘের কারণেই আজ বিশ্বের একশো বিশটি দেশের প্রায় তেরো কোটি বিপদান্ন বিপদাপন্ন মানুষকে জরুরি খাদ্য ও মৌলিক মানবিক সহায়তা এবং পঁয়তাল্লিশ শতাংশ শিশুকে টিকা প্রদান করা সম্ভব হচ্ছে। জাতিসংঘের সংস্থাগুলো বহুপাক্ষিক সহযোগিতায় বিশ্বের প্রতিটি প্রান্তে খাদ্য, বিশুদ্ধ পানি, স্যানিটেশন, টিকা এবং অন্যান্য জীবন রক্ষাকারী সেবা ও সরঞ্জামের যোগান দিয়ে দুর্দশাগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছে।
দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যে পারমাণবিক অস্ত্রমুক্ত অঞ্চল প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেছেন, বৈশ্বিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তিগুলো পুনরুজ্জীবিত করার উপর জোর দিন। তিনি বিশেষভাবে দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যে পারমাণবিক অস্ত্রমুক্ত অঞ্চল গড়ে তোলার আহ্বান জানান। অধ্যাপক ইউনূস বলেন, প্রতিটি দেশে শান্তিপূর্ণ পারমাণবিক শক্তি ব্যবহারের অধিকার আছে, তবে তা হতে হবে পূর্ণ স্বচ্ছতার সাথে।
আমরা নিরাপদ, সুশৃঙ্খল ও নিয়মিত অভিবাসনকে সমর্থন করি এবং যেসব দেশে প্রবাসী শ্রমিকরা যান সেসব দেশে তাদের জন্য সহমর্মিতা ও সুরক্ষা নিশ্চিত করার আহ্বান জানাচ্ছি। উন্নত বিশ্ব যেখানে বয়স্ক জনসংখ্যা চাপে ভুগছে, সেখানে বাংলাদেশ অতি সৌভাগ্যবান। আমাদের ষাট শতাংশেরও ষাট শতাংশেরও বেশি মানুষের বয়স পঁয়ত্রিশ বছরের নিচে। তাই অভিবাসন প্রক্রিয়াকে সহজ করলে তা উভয় পক্ষের জন্য উপকারী হবে।
ভাষণে তিনি তুলে ধরেন বিশ্বের বর্তমান সংঘাতময় পরিস্থিতির চিত্র। তার ভাষায় শুধু মিয়ানমার নয়, এবছর ইউরোপ থেকে শুরু করে দক্ষিণ এশিয়া কিংবা মধ্যপ্রাচ্য সহ প্রায় সবখানেই সংঘাতের আগুন জ্বলতে দেখা গেছে। সতর্ক করেছেন, বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ অঞ্চল বাংলাদেশে অবস্থিত, আর অন্য কোনো অঞ্চলে এত সংখ্যক পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র এত কাছাকাছি নেই। তাই নিরস্ত্রীকরণ ও অস্ত্র বিস্তার রোধ এখানকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এবছর আমরা পৃথিবীর প্রায় প্রতিটি প্রান্তেই সংঘাত প্রত্যক্ষ করেছি। ইউরোপ, দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য, বিশ্বের সবচাইতে ঘনবসতিপূর্ণ অঞ্চলে আমরা বাস করি। বিশ্বের আর কোনো অঞ্চলে এত সংখ্যক পারমাণবিক পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র এত অল্প দূরত্বে অবস্থান করছে না। তাই নিরস্ত্রীকরণ, আণবিক পারমাণবিক অস্ত্রের বিস্তার রোধের গুরুত্ব আমরা গভীরভাবে উপলব্ধি করতে পারি। আমরা সময়ের সঙ্গে দুর্বল হয়ে পড়া বৈশ্বিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তিগুলোকে পুনর্জীবিত করার জন্য জোর দাবি জানাচ্ছি।
বাংলাদেশের পদক্ষেপ নিয়েও কথা বলেন প্রধান উপদেষ্টা। তিনি উল্লেখ করেন, দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালুর আগেই বাংলাদেশ আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার আওতাধীন পারমাণবিক নিরাপত্তা ও বর্জ্য ব্যবস্থাপনা সংক্রান্ত যৌথ কনভেনশনে যোগ দিয়েছে। এই যোগদানের মাধ্যমে সর্বোচ্চ মানের নিরাপত্তা ও স্বচ্ছতার প্রতি বাংলাদেশের প্রতিশ্রুতি বিশ্বকে জানিয়ে দেওয়া হয়েছে।
বিশেষ করে মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ায় পারমাণবিক পারমাণবিক অস্ত্রমুক্ত অঞ্চল প্রতিষ্ঠার আহ্বান জানাচ্ছি।
একই সঙ্গে আমরা পূর্ণ স্বচ্ছতার সঙ্গে শান্তিপূর্ণভাবে পারমাণবিক শক্তি ব্যবহারের যে অধিকার প্রতিটি রাষ্ট্রের রয়েছে তার প্রতি পূর্ণ সমর্থন জানাচ্ছি। একটি দায়িত্বশীল দেশ হিসেবে আমাদের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু করার আগেই এই বছর আমরা আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার আওতাধীন পরমাণু নিরাপত্তা ও বর্জ্য ব্যবস্থাপনা সম্পর্কিত যৌথ কনভেনশনে যোগদান করেছি।
অধ্যাপক ইউনূস বলেন, আঞ্চলিক ও বৈশ্বিক শান্তি নিশ্চিত করতে হলে পারমাণবিক অস্ত্র বিস্তার প্রতিরোধ ও নিরস্ত্রীকরণে বিশ্ব সম্প্রদায়কে এখনই একযোগে কাজ করতে হবে। দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যে শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে প্রধান উপদেষ্টার এই আহ্বান বিশ্ব নেতাদের নতুন করে ভাবনার সুযোগ করে দেবে, এমনটাই মনে করেন বিশ্লেষকরা।